শেষ পর্যন্ত ধরা পড়ল sohag হত্যা মামলার মূল আসামি। বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে এক নির্মম হত্যাকাণ্ড। ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে প্রকাশ্য এক ভাঙারি ব্যবসায়ী লাল চাঁদ ওরফে সোহাগকে হত্যা করা হয় দিনে দুপুরে। এখন সেই ভয়াবহ ঘটনার অন্যতম মূল পরিকল্পনাকারী ও আসামি অবশেষে র‍্যাবের হাতে ধরা পড়েছে। বিস্তারিত জানুন ডেস্ক রিপোর্টে।
শেষ পর্যন্ত ধরা পড়ল sohag হত্যা মামলার মূল আসামি। বাংলাদেশকে আবারও নাড়িয়ে দিয়েছে এক নির্মম হত্যাকাণ্ড। ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে প্রকাশ্যে ভাঙারি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে হত্যা করা হয় দিনে দুপুরে। এই ঘটনার পর দেশ জুড়ে শুরু হয় চাঞ্চল্য, প্রতিবাদ আর প্রশ্ন, কবে থামবে এই নৃশংসতা? এখন সেই ভয়াবহ ঘটনার অন্যতম মূল পরিকল্পনাকারী ও আসামি অবশেষে র‍্যাবের জালে ধরা পড়েছে। র‍্যাব এগারো এর একটি গোয়েন্দা দল গোপন তথ্যের ভিত্তিতে নারায়ণগঞ্জ বন্দর এলাকা থেকে গ্রেপ্তার করে নান্নু নামের এক ভয়ঙ্কর অপরাধীকে। জানা গেছে, হত্যাকাণ্ডের পরপরই sohag পরিবার কোতোয়ালি থানায় একটি হত্যা মামলা দায়ের করে। সেখানে উনিশ জনের নাম উল্লেখ করা হয়। এরই মধ্যে র‍্যাব ও পুলিশ মিলে দুইজন আসামিকে গ্রেপ্তার করেছে। নান্নু ছিল তাদের মধ্যে প্রধান।
তদন্তের ক্ষেত্রে কোনো রকমের আন্তরিকতা ঘাটতি নেই। আমরা সম্পূর্ণ পেশাদারিত্বের সাথে আমরা কোনো রকম বাহ্যিক চাপ ব্যতি রেখে আমরা আমাদের উপর যে অর্পিত দায়িত্ব সেটা পালন করছি।
নিহত সোহাগের পরিবার ও এলাকাবাসী চায় অত্যন্ত দ্রুত সময়ে যেন দোষীদের বিচার সম্পন্ন হয় এবং এ ধরনের অপরাধ যেন আর কখনো না ঘটে। আপনার মতামত আমাদের জানান। এ ধরনের অপরাধ ও অপরাধীদের আমাদের করণীয় কি? ভিডিওটি শেয়ার করুন এবং সচেতনতা ছড়ান। আর এ ধরনের আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।